আমি তা জানি না, কিন্তু এরা বাপ বেটাই জামাই সব রাজের কাজ করছে। এই জায়গায় বড় বড় কাজ কন্ট্রাক্ট নিয়ে নিয়ে কাজ করছে।
তাড়াতাড়ি হেঁটে দে, নদীর উপর পর্যন্ত দেখে আসি, কেন বারবার তো আসে না।
আর ইট ফেলেছে মেলা, রাস্তায় চলে
হ্যাঁ, ওই যাচ্ছে সেই মাটির রাস্তা,
ওই জায়গায়
ও ওই যে ওই জায়গা, ওই যে আমরা ভূতের আড্ডা যাই না, ভূতের আড্ডা যাওয়ার এই পাশের মাটির রাস্তা, অবদার রাস্তা।
ওইটা একদিন গেলাম তো
হ্যাঁ, আমরা চলে এসেছি ব্রিজের রাস্তার পাশে। এই জায়গাতে আমরা দেখছি, আর এই জায়গায় আমরা চলে আইছি। তাহলে নদীর পার পর্যন্ত দেখে আসি, বেশি দূর তো আর নাই। হ্যাঁ, একদম রোডের কাছে। হুজুগ হুজুগে ঘোরাঘুরি। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আজকে আসরের নামাজ নিয়ে লাভ করে দিন, নামাজ পড়ে নেবো ইনশাল্লাহ। একটা সিঁড়ি, সিঁড়ি দিলে তো সবাই উঠবে, এর জন্য মনে হয় দেয় নাই। বুঝে সেই স্যারটা ঢুকলো মোক্তার কাকা।
কয়টা পিলার বুঝতো ওই যে নদী পর্যন্ত, সেই কয়টা পিলার আমরা চলে আইছি।
হয় বান্নটা না তেপ্পান্ন তো আমাকে ওই জায়গা, ওই জায়গা কয়টা সেটা তো জানি না, দেখতেই হবে না। তাহলে কতগুলো পিলার হাইটে চলে আইছি। প্রথমবার তো হাইটে মজায় মজায় চলে আইছি। আমরা নদীর পাড়ে চলে আইছি, উঠতে দেয় না শুনছিলাম, তো আমরা তো উঠেই গেলাম। ওই যে ওর ভিতরেও ঢোকা যায় মিঠু ভাই, দেখছেন ওই যাতে ওই ভিতরে যাওয়া যায়।
ও ওকে কোয়ার্টার ভেঙে নিয়ে গেছে,
হ্যাঁ, সব ভেঙে দিয়ে গুড়ি গুড়ি বানিয়ে ফেলাইছে।
কমপ্লিট করছে প্রায় কাজ।
হ্যাঁ দেখছেন বোম বাইরে ভেঙে ফেলাইছে এরকম মনে হচ্ছে। ইট একটাও আছে, ইট ওইগুলো, ওগুলো মানে প্লাস্টার।
এই তো ছাড়াই নিয়ে ছাড়াই নিয়ে গেছে। এই এই গেট কিনে উচিত ছিল, বুঝছো?
হ্যাঁ, একে এইটা একদম টাটকা ইট।
ভালো ছিল।
আল্লাহ, এ হাঁটতে প্রবলেম হয় এই জায়গা। আমরা একদম প্রায় নদীর পাড়ে চলে এসেছি। আর এই আসছে ব্রিজের তলের রাস্তা। হুম,
এমন
ও ও ওই যে হ্যাঁ প্রমোদ
ছোট বড় বানায় অল্প কজন যাবে সেরকম
হাঁটা যায়, তুই মাথা পর্যন্ত যাওয়া যায় কিনা নদীর পার। দূর। আর এই জায়গায় তো লোক দেখলাম, তার নাই আমাকে দিয়ে। আরে
ওরা ঠিকই আইছিল এই জায়গা,
কারা?
ওই যে ওই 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 যে কজন এই জায়গাতে
মহিলারা। আমরা তো এই জায়গাতে ওই যে সেই ভূতের আড্ডা, ওই জায়গাতে আমরা গেছি।
বাড়ি তো ভালো যাচ্ছে, ওই যে
ওই
জায়গা বাড়ি
কত দূর চলে আইছি।
এই যে এই জায়গার অনেক কাঠ রাস্তা টাস্তা বিক্রি হবে, ওই যে বিক্রি করে
টেন্ডারে দেবে নাকি? টেন্ডারে তো দেবে না মানে। ওই টিন আমাকে জামাত নামার টিনের ঘর বিক্রি করবে তাই করছিল আগের দিন। আমার তো টিন আনা লাগবে না।
এইসব কিনে লাভ নেই। এই জায়গা এই দুই বছর চার বছরের তা কিনে লাভ আছে।
হ্যাঁ, এইসব জায়গায় তো অল্প দিন ব্যবহার করছে। হুম, ওই যে গুনো দিয়ে তার কাটা দিয়ে আটকাই দিয়েছে, এরপরে যাওয়া যায় না। এরপর তো যাওয়া যায়। দেখি কিরম আটকানো দেখে আসি। এই জায়গায় আমরা লোক তাড়ানো তো দেখলাম, এ কি তার কাটা আবার শর্টকাট করে নাই
তার কাটা না, তাই আর যার দরকার নেই, দরকার নেই না, তার দিই তার দিলে দেখা যাবে।
না। এটুক দিয়ে কে থামাতে পারবে লোকজন? এই তো একটু তো যাওয়া যায়। এই উপরে তো উঠে একটু ভিডিও করে আসি।
ওই যে কিছু দেখলি আবার
ও দেখলেই চিল্লাবে, আমরা ভিডিও করতে এসেছি। এইগুলো
পিকনিকে গেল ওই গান গাইতে গাইতে আসছে।
এখন আমরা ফেরতের পথেই একটু ভিডিও করে তারপর জোর পাইতেছি।